Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার ক্লাস সেভেনে পাটিগণিত কষে দেখি পনেরো সময় সমান সমানুপাত ও ঐকিক নিয়মে যে অঙ্কগুলো আছে করাচ্ছি, বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো। আজকে করাচ্ছি প্রথমে পাঁচের দাগেরটাতে। পাঁচের দাগেরটাতে কি আছে? একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে একটি গাছকে অতিক্রম করে, কত সময় নেবে করতে হিসাব করে দেখি। খুব ভালো করে বোঝো, একটা গাছ বা একটা টেলিগ্রাম পোস্ট বা একটা মাইল পোস্ট এইরকম হলে ধরো এইখান থেকে এটা যদি ট্রেন হয়, অতিক্রম করা মানে ট্রেনটা এখন এইখানে চলে আসবে, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য। একটা টেলিগ্রাম পোস্ট বা একটা মানুষ বা একটা মাইল পোস্ট বা কোনো ছোট জায়গাকে অতিক্রম করা মানে কি হবে? ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, এটা বুঝতে হবে। এইখানে এইটা ট্রেনের শেষ প্রান্ত ছিল, এখন এটা যদি এখানে চলে আসে, এটা অগ্রভাগ ছিল এখানে চলে আসে, এবারে তো পুরোটা টপকে গেল, মানে অতিক্রম করা হলো, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য। অর্থাৎ কোনো ছোট একটা গাছকে, মাইল পোস্টকে বা মানুষকে বা ল্যাম্প পোস্টকে অতিক্রম করা মানে কি হবে? ট্রেনের দৈর্ঘ্য। তাহলে এখানে বলছে গতিবেগ ঘন্টায় ষাট কিমি। তাহলে এখানে আমরা দেখলাম দূরত্বটা দূরত্বটা এখানে কিসে আছে? কিমিতে আছে, কিন্তু আমরা যেহেতু ট্রেনটা মিটারে আছে তাই আমরা দূরত্বটাকে আমরা কি করে দেব? কিমি না করে মিটার করে দেব। তো ষাট কিমি মানে কিলোমিটারকে মিটার করলে এক হাজার দিয়ে গুণ করতে হয়, এবং সময় যখন এটাকে আমরা মিটার করেছি, সময়টাকে আমরা ঘন্টাকে আমরা কি করে দেব? সেকেন্ড করে দেব। সেকেন্ড করে দিলে এক ঘন্টা মানে হবে ছত্রিশশো সেকেন্ড। এবং সেই কথাটা আমরা উপরে লিখব, এই কথাটা আমরা উপরে লিখব যে ষাট কিমি ষাট কিমি সমান কিলোমিটারকে মিটার করলে কি করতে হবে? তিনটে শূন্য বাড়াতে হবে। আর এক ঘন্টা এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, সেটা আমরা উপরে ভালো করে লিখে দেব। হয়ে গেল। তাহলে দূরত্ব হলো মিটার, ষাট কিলোমিটার মানে ষাট হাজার মিটার, সময় হলো সেকেন্ড, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। এবারে বলেছে একশো মিটার লম্বা একটা ট্রেন, একশো মিটার লম্বা ট্রেন যেতে কত সময় লাগবে? ভীষণ ভীষণ ভালো অঙ্ক, এটা ভালো করে বুঝে নেবে, বাকি অঙ্কগুলো তোমরা খুব সহজে করতে পারবে। এখানে বলেছে একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে, ষাট কিমি বেগে ঘন্টায় কিলোমিটারকে মিটার করলাম, আর ঘন্টা মানে এক ঘন্টায় তাকে সেকেন্ড করলাম। তাহলে একশো মিটার লম্বা একটি ট্রেন একটা গাছকে অতিক্রম করবে মানে নিজের দৈর্ঘ্য যেতে কত সময় লাগবে, এটাই আমরা তাহলে লিখব। তাহলে আমরা লিখব ট্রেনটি এত মিটার অতিক্রম করে কত? ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ডে ট্রেনটি এত মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে। এক মিটার অতিক্রম করে, এক মিটার যদি কম লাগবে, কম হলে কি করতে হবে? নিচে বসাতে হবে এত সেকেন্ডে। যার নিচে এক দেবো, কম হলে নিচে বসাতে হবে, বেশি হলে গুণ চিহ্ন দিয়ে উপরে হবে। এবার কত যেতে হবে না? একশো মিটার, একশো মিটার, একশো সেকেন্ডে। এটা যদি নিচে হয় এটা হবে উপরে, এটা যদি উপরে হয় এটা হবে নিচে। তাহলে এটা দেখো নিচে হয়েছে, তাহলে এটা হবে উপরে। এবারে এর একটা, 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 উপরে এবং নিচে যতগুলো করে একটা একটা করে জিরো কেটে দেবো। এবারে ছত্রিশ আর ছয় আছে, ছয় ছয়ে ছত্রিশ, তাহলে আমরা কি পেলাম? ছয় সেকেন্ড। তাহলে উত্তরটা ভাষা দিয়ে, উত্তরটা ভাষা দিয়ে লিখতে হবে, উত্তরটা তোমাদের ভাষা দিয়ে লিখতে হবে। যেটা বলেছে যে গাছটি অতিক্রম করতে কত সময় লাগবে, তাহলে লিখতে হবে অতএব ট্রেনটি গাছটি অতিক্রম করতে ছয় সেকেন্ড সময় লাগবে। এটা তোমাদের লিখতে হবে, তোমরা লিখে নেবে, তো আমি লিখছি না, তোমরা লিখে নেবে। এইভাবে অঙ্কগুলো হবে, ভালো করে বুঝে নাও। এরপরে কি অঙ্কটা আছে দেখো, বুঝতে পেরেছো? ছয়টাতে আছে সমান গতিবেগে একটি ট্যাক্সি। আচ্ছা আরেকটা কথা বলি, ছয় আর আট একদম সেম, ছয়টা করালে আটেরটা হয়ে গেল, বা আটেরটা করালে ছয়টা হয়ে গেল। সমান গতিবেগে একটি ট্যাক্সি ছ ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিমি যায়। এখানে একটা জিনিস দেখো, ছ ঘন্টা বারো মিনিট, এই পুরোটাকে হয় ঘন্টায় যাব, না হলে আমরা কিসে যাব? মিনিটে যাব। দুরকম করতে পারি। পুরোটাকে আমরা কিসে যাব? হয় ঘন্টায় যাব, না হলে মিনিটে যাব। যদি ঘন্টায় যাই, ছ ঘন্টা তো আছে, বারো মিনিটকে ঘন্টা করলে, মিনিটকে ঘন্টা করলে ষাট দিয়ে ভাগ করতে হবে। এবং এটা যদি আমরা কাটি, বারো একে বারো, বারো পাঁচে ষাট, তাহলে কত হলো? ছয় পূর্ণ একের পাঁচ ঘন্টা। এবং এটাকে যদি পূর্ণ ভাঙি, ছ পাঁচে তিরিশ, একে একত্রিশ, থার্টি ওয়ান বাই ফাইভ ঘন্টা। তাহলে ঘন্টা এবং মিনিটকে পুরোটাকে আমরা কি যাব? ঘন্টায় যাব বা মিনিটে যাব। তোমরা যদি এটা না করে কেউ যদি বলে না আমি মিনিটে যাব, তখন আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে ছ ঘন্টা সমান কত হবে এটা, আর তার সাথে বারো মিনিট আছে, তাহলে হয়ে গেল তিনশো বাহাত্তর মিনিট। এইটাকে আমরা যদি মিনিটে করি তাহলে আমরা কি লিখবো? তিনশো বাহাত্তর মিনিট। কিন্তু আমরা এটা ঘন্টায় করেছি, মিনিটেও করা যাবে, যে কোনো একটা, ঘন্টা মিনিট দিয়ে করা যাবে না। এই ঘন্টা এবং মিনিট দুটো যে আছে এটা দিয়ে করা যাবে না। হলো, তাহলে আমরা একটা জিনিস কি পেয়েছি? একটা সময় পেয়েছি, এবং কিসে পেয়েছি সময়টা? ঘন্টা। কত পেয়েছি? Thirty one by five.
এবং মিনিটে কত গেছে? দুশো সতেরো কিমি, দুশো সতেরো কিমি। দূরত্বটা কিসে পেয়েছি? কিমিতে। কত পেয়েছি? দুশো সতেরো, বইতে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে। আর যেতে হবে দুশো তিয়াত্তর কিমি কত সময়, এটা আমাদের বের, দুশো তিয়াত্তর কিমি যেতে ওই বেগে কত সময় লাগবে। তাহলে এটা বের করতে হবে, তাহলে এই ভাষাটা এদিকে থাকবে, আর এটা দুটো দেওয়া আছে, এই ভাষাটা এদিকে থাকবে। তাহলে আমরা লিখবো দুশো সতেরো কিমি যায় থার্টি ওয়ান বাই ফাইভ ঘন্টায়, এটা কিন্তু কিসে আছে? ঘন্টায়। এক কিমি যায়, দেখো কম সময় যেতে কম সময় লাগবে, কম দূরত্ব যেতে, তাহলে এটা নিচে হবে। তাহলে থার্টি ওয়ান বাই ফাইভ যেহেতু আছে নিচে সংখ্যা, তাহলে এটা নিচে হবে দুশো সতেরো ঘন্টায়। বুঝতে পেরেছো? এত কিমি যায় এত ঘন্টায়, এক কিমি যাবে কম হবে, কম হলে নিচে হবে, এখানে যেহেতু ভগ্নাংশ আছে ভগ্নাংশের পাশে বসে যাবে গুণ চিহ্ন দিয়ে। বুঝতে পেরেছো? এবারে আমাদের কত বের করতে হবে না two seven three, two hundred seven three, তাহলে থার্টি ওয়ান বাই এখানে যেটা five, two hundred seventeen into two hundred seventy three ঘন্টা। এটা একটা বাজে সংখ্যা আছে, এটা একটা বাজে সংখ্যা আছে, এটা তোমাদেরকে কত নাম তাই দেখে করতে হবে। দেখো এখানে সাত দুই আর তিন যোগ করলে বারো, তিনে নামতে যাবে। এখানে সাত এক আর দুই যোগ করলে কিন্তু দশ, তিন নামতে যাবে না। আবার একত্রিশ দিয়ে এটা যায় কিনা দেখো, সাত একে সাত, সাত তিন একুশ, একত্রিশ দিয়ে এটা কেটে যাচ্ছে। এটা থার্টি ওয়ান দিয়ে পুরোটা কাটছে। থার্টি ওয়ান দেখো সাত আছে, থার্টি ওয়ান, তাহলে থার্টি ওয়ান একে থার্টি ওয়ান, আর এটা কাটলে কত হচ্ছে সেভেন। এবার এটা আর কোনো দিকে কাটে কিনা দেখো, সাতের নামটায় এটা কাটে কিনা দেখো, সাত তিনে একুশ, সাতের নামটায় কাটছে, এটা সাতের নামটায় কাটছে, বুঝতে পেরেছো? সাত একে দেখো সাত তিনে, এটা তো ছিল সাত তিনে একুশ, ছয় তেষট্টি, সাত নয় তেষট্টি, তাহলে থার্টি নাইন বাই ফাইভ। এখানে জায়গা নেই বলে আমি এখানে করাচ্ছি, তোমরা কিন্তু নিচে করবে। তাহলে থার্টি নাইন বাই ফাইভ আমরা কি পেয়েছি ঘন্টা। তাহলে থার্টি নাইন বাই ফাইভ ঘন্টা মানে এটা উপরে বড় থাকলে ভাগ করতে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চারে চল্লিশ, এত ঘন্টা মানে সাত ঘন্টা। আবার এটাকে আমরা এটা করে এইভাবে রাখতে পারি, অথবা এটাকে আমরা যদি মিনিট করি ষাট দিয়ে গুণ করবো, ঘন্টাকে মিনিট করলে ষাট দিয়ে গুণ করবো, তাহলে বারো, তাহলে হলো সাত ঘন্টা বারো চারে আটচল্লিশ মিনিট, সাত ঘন্টা আটচল্লিশ মিনিট আমরা এটা করতে পারি।
এই অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, এইভাবে অঙ্ক আসে পরীক্ষা, মন দিয়ে পড়বে। আবার একটু বলছি বন্ধুরা, তাহলে আমরা কাটাকাটিটা এখানে কঠিন আছে, হ্যাঁ এটা দেখে নেবে। আর একদম যদি না পারো তোমরা কাটাকাটি করতে, তো উপরে উপরে গুণ করবে, নিচেরগুলো গুণ করবে, গুণ করে উপরটাকে নিচেরটা দিয়ে ভাগ করবে। যদি একদম কাটাকাটি করতে না পারো, উপরে উপরে গুণ করবে, নিচে নিচে গুণ করবে, উপরে গুণফলকে নিচে গুণফল দিয়ে ভাগ করবে। পুরো অঙ্ক কাটাকাটি করতে পারো না বলে পুরো অঙ্ক বাদ দিয়ে চলে আসবে না, এরকম কাটবে না, পার মার্কিং আছে, এতটা ঠিক হলে তোমাকে নম্বর অনেকটাই দেবে, কেটে দেবে না, পুরোটা উত্তর বেরোলো না বলে কেটে দেবে না। তাহলে এটা হয়ে গেল উত্তর, ঠিক বুঝতে পেরেছো? ঠিক এইভাবে মানে এটাতে যেমন একটা অঙ্ক ছিল, পরের অঙ্কটাতে দুটো অঙ্ক আছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থাকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। তোমাদের কাছে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করবে, পাশে থাকবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর পরেরটা দেখো, সাতেরটাতে কি আছে? সাতেরটাতে আছে আমাদের পাড়ার অয়নদা তার মোটর বাইকে দু ঘন্টা পাঁচ মিনিটে একশো কিমি গেছে। একটু আগে বলে দিয়েছি, তাহলে দু ঘন্টা পাঁচ মিনিট কি হচ্ছে একশো কিমি গেছে। এটাকে আমরা কি করব, দুই পূর্ণ পাঁচের ঘন্টাকে মিনিটকে ঘন্টা করে ষাট দিতে হবে, মিনিটকে ঘন্টা করলে ষাট দিতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট, দুই পূর্ণ একে বারো, বারো দিয়ে চব্বিশ একে পঁচিশে বারো ঘন্টা। তাহলে দু ঘন্টা পাঁচ মিনিট, এই ফাইভ মিনিটকে ঘন্টা করতে গেলে ফাইভ বাই সিক্সটি, পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট, বারো দিয়ে চব্বিশ একে পঁচিশে দুই ঘন্টা। এবং কত সময় গেছে এইটা, কত গেছে একশো কিমি গেছে, কত গেছে একশো কিমি। এবার গতিবেগ, গতিবেগ মানে আমরা বলেছিলাম এক ঘন্টায় কত যায়, গতিবেগ মানে কত, এক ঘন্টায় কত যায়। তাহলে এখানে একশো কিমি গেছে এবং দূরত্বটা কত হয়েছে, দূরত্বটা হচ্ছে একশো কিমি এবং গতিবেগটা চেয়েছে, গতিবেগ মানে কি এক ঘন্টায় কত যায়। তাহলে আমরা এটাতে লিখতে পারি আনন্দা মোটর বাইকে আর শিবদা সাইকেল, শিবুদা, তাহলে মোটর সাইকেলে, বুঝতে পেরেছো, মোটর বাইকে, মোটর বাইকে তাহলে আমরা পেলাম টোয়েন্টি ফাইভ বাই টুয়েলভ ঘন্টায় যায় কত একশো কিমি। বুঝতে পেরেছি যে এত ঘন্টায় যাচ্ছে আনন্দদা মোটর বাইকে এত, তাহলে এক ঘন্টায় যায়, আগে আমরা লিখবো, দেখো এত ঘন্টায় যত যাবে এক ঘন্টায় কম যাবে, কম গেলে নিচে হবে, কম গেলে নিচে হবে। ভালো করে এই আকারটাকে বড় করছি আর এটা ছোট করছি। এই আকারের নিচে যখন ভগ্নাংশ থাকে সেটা উল্টে যায়, গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়। কি বলছি বুঝতে পেরেছো? তো গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে এই জিনিসটা। তাহলে এই জিনিসটা মানে যা আর এটারও মানে তা, দেখেছো এইটা মানে উল্টে যায়, নিচের ভগ্নাংশ উল্টে যায়, এইটা মানে। এবারে আমরা বের করতে হবে আমাদেরকে একশো কিমি, কত একশো কিমি যায়, প্রশ্নই বলা আছে এই যে একশো কিমি, বুঝতে পেরেছো? একশো, সরি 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 ভুল হয়ে গেছে, একশো কিমি না, এটা গতিবেগ বলেছে এক ঘন্টায়। তাহলে আমাদের আর কিছু এটা এইটাই হবে, গতিবেগ মানে এক ঘন্টায়, সরি গতিবেগ মানে কি এক ঘন্টা। এবার আমরা কাটাকাটি করবো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তাহলে কত হলো বারো চারে আটচল্লিশ কিমি, অর্থাৎ তার গতিবেগ আমরা তাহলে মোটরসাইকেলের মোটর বাইকের গতিবেগ আমরা কি লিখবো, মোটর বাইকের গতিবেগ আটচল্লিশ কিমি পার ঘন্টা। এটা বেরিয়ে গেল, একটা উত্তর বেরোলো, একটা উত্তর বেরোলো, মানে উত্তর বলতে অনুপাত চেয়েছে, এখনো পরে আসছি, একটা উত্তর বেরোলো, তাহলে এখানে ফর্টি এইট বেরোলো, বুঝতে পেরেছো? কার না মোটর বাইকে। ঠিক এইভাবে মোটর বাইকেরটা বের করেছি, ঠিক এইভাবে আমাদের কি করতে হবে, পরে আমাদের যে শিবুদা সাইকেলে গেছে সাইকেলটা বের করতে হবে। শিবুদা আছে ছ ঘন্টা চল্লিশ মিনিট, মানে কি ছয় পূর্ণ সিক্স পূর্ণ চল্লিশ বাই ষাট ঘন্টা, শূন্য শূন্য কেটে দিলাম, দু তিনে ছয়, দু দিয়ে চার, তাহলে ছয় পূর্ণ দুইয়ের তিন, তার মানে কি ছ তিন আঠারো, দুই কুড়ি, টোয়েন্টি এত ঘন্টা। তাহলে এটাকে শিবুদা সাইকেলে গেছে এবং কত গেছে, কত গেছে ওই দূরত্ব মানে একশো কিমি, আগেও দূরত্ব একশো ছিল, এখনো দূরত্ব কত আছে একশো কিমি, আগেও দূরত্ব একশো কিমি ছিল, এখনো দূরত্ব একশো কিমি। তাহলে সাইকেল, তাহলে এটা কি শিবুদা সাইকেলে গেছে, তাহলে সাইকেলে আমরা দেখলাম টোয়েন্টি বাই থ্রি ঘন্টায় যায় একশো কিমি, আমাদের গতিবেগ মানে এক ঘন্টায় কত যায় বের করতে হবে, তাহলে একশো বাই, এটা মূল আকার বড় রাখলাম টোয়েন্টি বাই থ্রি, আমরা একটু আগে বলেছিলাম এটা কি হয়ে যাবে উল্টে যাবে, এটা কি হয়ে যাবে উল্টে যাবে, বুঝতে পেরেছো? একটা জিরো একটা জিরো কেটে দিলাম, দু পাঁচে দশ, পাঁচ তিনে পনেরো কি, তাহলে এটা আমরা লিখবো অতএব সাইকেলের গতিবেগ আমরা কি লিখবো ফিফটিন কিমি পার ঘন্টা, ফিফটিন কিমি পার ঘন্টা, সাইকেলের গতিবেগ ফিফটিন কিমি পার ঘন্টা। কিন্তু এখানে এখানে বলেছে কার কত গতিবেগ বলেনি, বলেছে গতিবেগের অনুপাত। এবারে আমরা উত্তরটা জানবো, বুঝে গেলে? এবার গতিবেগের অনুপাতটা চেয়েছি, আমরা তো অনুপাতটা কি করে বের করব, আগে যদি আমরা গতিবেগটা বের করি তবেই তো অনুপাতটা বের করবো। এখানে বলছে মোটর বাইক ও সাইকেলের গতিবেগ অনুপাত, অতএব মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত, অতএব মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত। আমরা মোটর বাইকটা পেয়েছিলাম দেখো ফর্টি এইট কিমি পার ঘন্টা এবং সাইকেলটা পেয়েছি আমরা ফিফটিন কিমি পার ঘন্টা। এইবারে অনুপাতকে আমরা ছোট করতে পারি, এটা তিনের নামতায় কাটবে, বুঝতে পেরেছো? তিন একে তিন, হ্যাঁ তিন ছয় আঠেরো, এটা তিনের নামতায় কাটবে, এটা হচ্ছে পাঁচ, অর্থাৎ সিক্সটিন, বুঝতে পেরেছো, is to five, অর্থাৎ ষোলো অনুপাত পাঁচ। তাহলে এটাই হলো উত্তর, বুঝতে পেরেছো? তো বন্ধুরা আবার বলছি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে হ্যাঁ তোমরা কিন্তু একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের দ্বিতীয় ইউনিটের suggestion অলরেডি দেওয়া আছে এবং আমি নতুন suggestion ও দেওয়ার চেষ্টা করছি এবং ভালো ভালো স্কুলের আদর্শ স্কুলের প্রশ্ন উত্তর দেওয়া আছে, ওইগুলো ফলো করলে তোমরা অবশ্যই অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষা যে কোনো স্কুলে, তারা পশ্চিমবঙ্গের যে সরকারি যে সিলেবাস আছে সেই সিলেবাসে যে কোনো স্কুলে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই ফলো করো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি, তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।